আপনারা শুনছেন তরুণ মজুমদারের লেখা বাতিল চিত্রনাট্য, বিপ্লব দাশগুপ্তর কণ্ঠে। পলাশবুনি উপাখ্যান। বিমশাই অর্ণববাবু, এবার কি ফেল? সিগারেটের শেষ টুকরোটা চলন্ত অ্যাম্বাসাডারের জানালা দিয়ে বাইরে ছুঁড়ে দিল হিরণ। প্রশ্নটা যাকে করা সে অর্ণববাবুর মুখ আরও খানিকটা চুপসে গেল। ড্রাইভার বাদে যাত্রী মোট তিনজন। ব্যাকসিটে হিরণের পাশে অর্ণববাবু, সামনে ড্রাইভারের বাঁদিকে অনেকটা জায়গা জুড়ে যার অধিষ্ঠান, তাঁকে আপাতত বিরক্ত না করাই ভালো। তিনি ঘুমোচ্ছেন। হিরণ অর্থাৎ হিরণময়, কলকাতার ফিল্ম মহলে মোটামুটি চেনা নাম। ছবি টাইটেল কার্ডে তার নামটাই আসে সবার শেষে আরেকটু বড় অক্ষরে। চিত্রনাট্য ও পরিচালনা হিরণ সেন। লোকে বলে তার হাতে গ্রামগঞ্জের গপ্প নাকি ভালোই খোলে। আজকাল আর আগের মতো সুবিধে নেই। স্টুডিও ফ্লোরের ভেতর নকল সেট বানিয়ে পাড়াগাঁ বলে চালিয়ে দেওয়া মুশকিল। তাই গ্রামের দৃশ্য তুলতে পাড়াগাঁই আসতে হয়। খুঁজে বার করতে হয় চিত্রনাট্যের ফরমাস অনুযায়ী একটা আদর্শ গাঁ। নির্ঝঞ্ঝাট, ভদ্র মানুষজন, হাট বাজার কাছাকাছি, মোটামুটি সস্তায় চাল, ডাল, মাছ, আনাজ, আর ধারে কাছে জনা পঞ্চাশ ষাট মানুষের থাকবার ব্যবস্থা। পেট্রোল পাম্প আর হাসপাতালও নাগালের মধ্যে হলেই ভালো। এছাড়াও খুব জরুরি যেটা, তা হল পদে পদে সাহায্য করার জন্যে স্থানীয় কোনো চটপটে খাটিয়ে বুদ্ধিমান মানুষ। যেমন ধরুন শ্রী অর্ণব মজুমদার মশাই, সাকিন ডাঙ্গালপাড়া, টাউন সিউড়ি, জেলা বীরভূম। এই হল ভদ্রলোকের ঠিকানা। আট পৌড়ে ধুতি, পাঞ্জাবি, স্যান্ডেল, সবসময় মুখে একটু হাসি, একটুখানি টাক, একটু ভুঁড়ি, বেটেখাটো কাঠামো, আর কথাবার্তায় একটু স্থানীয় টান। এই মিলিয়ে অর্ণববাবুকে স্বচ্ছন্দে বীরভূম বিশেষজ্ঞ খেতাব দিয়ে সম্মানিত করা যায়। লাভপুর থেকে কেঁদুলি, রামপুরহাট থেকে ইলামবাজার, এই চৌহদ্দির মধ্যে কোথায় কি আছে শুধু একবার জিজ্ঞেস করে দেখুন, ঝটপট জবাব এবং সঠিক। কোন গাঁয়ে কি পাওয়া যায়, কোথাকার প্রাকৃতিক চেহারা কেমন, কোন দিকটায় ঢেউ খেলানো রুক্ষ মাটি, কোথায় আদিগন্ত ধান ক্ষেতের কার্পেট, কোন গাঁয়ে বিজলি বাতির থাম্বা অথবা তার এড়িয়েও শুটিং করা সম্ভব, দরকার হলে পালকি পাওয়া যাবে কোত্থেকে, নদীর ধারে বিশাল কাশবন কোন তল্লাটে, অথবা হাজার হাজার তালগাছ পাহারা দিচ্ছে কোনো এলাকা, কম্পিউটারে স্টোর করে রাখা তথ্যের মতো সব কিছু জমা করে রাখা আছে মজুমদার মশায়ের গোলগাল মাথার খুলির মধ্যে।
বোতাম টিপলেই গড়গড়িয়ে উত্তর। ঠিক এই কারণেই হিরণের দারুণ লাগে অর্ণববাবুকে। এমন সঙ্গী থাকলেই না আউটডোর শুটিং করে মজা। কিন্তু এবার যেন সবই কেমন বেসুরো। নতুন একটা ছবিতে হাত দিচ্ছে হিরণ। চিত্রনাট্য রেডি, সম্ভাব্য শিল্পী আর টেকনিশিয়ানদের সঙ্গেও মৌখিক কথাবার্তা সারা। চিত্রনাট্য লিখতে লিখতেই মনে হয়েছিল এ ছবির আদর্শ লোকেশন হবে বীরভূম, বীরভূমের কোনো একটা গাঁ। সঙ্গে সঙ্গে চিঠি ছেড়েছিল হিরণ অর্ণববাবুর নামে। এবার তার কি কি চাই। গ্রাম তো বটেই, কিন্তু টিন টালি অ্যাসবেস্টাসের উৎপাত থাকবে না। খোড়ো চাল, মাটির বাড়ি, ব্যাস। ছাড়া ছাড়া কয়েকটা পাড়া, প্রচুর গাছগাছালি, একটা বড় বাঁশবাগান, ফাঁকে ফাঁকে সরু পায়ে চলা রাস্তা, উঁচু ডাঙা জমির ওপরে বিশাল একটা আদ্যিকালের ঝুড়ি নামা বট, তলায় ধম্ম ঠাকুরের থান। এছাড়া যেটা চাই তা হল গাঁয়ের লাগোয়া মস্ত একটা টলটলে জলের দিঘি, জলজ ঘাসেরা যেখানে থাবা বসায়নি, ঝিরঝিরে হাওয়ায় নরম ঢেউ উঠলে যে দিঘিতে ফুটন্ত শাপলা শালুকেরা দোল খাবে, চারদিকের খাড়া খাড়া গাছগুলো জলের আয়নায় নিজেদের দেখবে, খেজুরগুড়ি বসানো আটপৌরে ঘাটের খানিকটা দূরেই জলকলমির লতারা হালকা বেগুনি রঙের ফুলগুলোকে বুকে নিয়ে ব্যস্ত ফড়িংদের ওড়াউড়ির ফাঁকে ফাঁকে একটুখানি বসে জিরোবার ব্যবস্থা করে দেবে। আর এইখানেই বেঁধে গেল গোলমাল। আজ সাত দিনের ওপর হল সিউড়িতে এসে পৌঁছেছে হিরণ। ডাঙালপাড়া পেরিয়ে।
Sample complete. Ready to continue?